কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইউটিউব লাইভে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট ছোট্ট কিছু কথা নিয়ে এবং আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। আমরা যারা ইউটিউব কন্টেন্ট তৈরি করি, ইউটিউবে ইউটিউব যারা চালাই, কন্টিনিউ যারা অ্যাক্টিভ থাকি, তো কেউ ভিডিওটি উপরে ধাক্কা দিবেন না। কথাগুলো হয়েছে, যারা শর্ট ভিডিও আমরা তৈরি করি, আমরা যারা শর্ট ভিডিও তৈরি করি এবং শর্ট ভিডিও আপলোড করি, সবাই কম বেশি ইউটিউবে কষ্ট করি কাজ করে। যদি কেউ আমার এই লাইভে যুক্ত এখনো হন নাই, যদি কারো সামনে লাইভটি যায় অবশ্যই একটু যুক্ত হয়ে যাবে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। একলা কখনোই এই প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব নয়, আগাই যাওয়া সম্ভব নয়। তো কন্টিনিউ কাজ করতে হবে ভাই, কাজ করলেই সফলতা আসবে। আমরা করি কি, আমরা যারা ইউটিউবে ইউটিউবে কাজ করি, আমরা যারা ইউটিউবে কাজ করি, দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও দেখার মতো ধৈর্য ধৈর্যটা আমাদের হয় না। এই ভুল কাজটি কেউ কখনোই করবেন না। যার ভিডিওই সামনে আসুক না কেন, যার ভিডিও সামনে আসুক না কেন, ভিডিওটি পুরোটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। আপনারও যেরকমের আশা আছে যে ইউটিউবে কাজ করবেন, ইউটিউব দিয়ে কিছু আর্নিং করবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন, ঠিক তেমনি যার ভিডিওটা আপনি স্কিপ করবেন তারও তো একটা আশা আছে। ভিডিওটা আপনি যদি পুরোটা না দেখে ঠেলা দিয়ে চলে যান তাহলে হবে? আপনার সাপোর্ট তার খুবই প্রয়োজন এবং আপনার তার সাপোর্ট আপনার প্রয়োজন। এই কাজটি কি কখনোই করবেন না। ভিডিও ভালো হোক বা খারাপ হোক সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনি কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, ইউটিউবে কাজ করেন। যারা যারা এখনো লাইক করেন নাই, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
সব আমরা একটু সবাই লাইভে যুক্ত হই, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড, বরিশালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যারা যারা এখনো যুক্ত হন, একটু যুক্ত হয়ে যাবেন।